বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে মাছ নিয়েছি, আগে থেকে লবণ হলুদ মরিচ মেখে রেখেছিলাম। নিয়েছি পেঁয়াজ রসুন কুচি, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচটা আমি একটু বেশি দিব। আর আমি আজকে মাছের ঝোল রান্না করব, সেটাই শেয়ার করব আপনাদের সাথে। এইভাবে মাছের ঝোল রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো হয়। দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। এখন এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব ডাকনা দিয়ে। আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এই তো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আবারও ভালো করে নেড়ে ছেড়ে নিব। এবার ডাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আবারও নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন পানি দিয়ে দিব ঝোলের জন্য। পানিটা একটু বেশি দিব, যেহেতু ঝোল রান্না করব। এই তো পানিটা দিয়ে দিয়েছি। এখন আবারও ভালো করে নেড়ে ছেড়ে নিব। অপেক্ষা করব রান্নাটা হওয়া পর্যন্ত। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি আরেকটু রান্না করে নিব। এইভাবে ঝোল রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো হয়। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।